আসলে পড়ে গেছে, বিশাল বড় বড়। আনুমানিক এটা 3 কেজির উপরে হবে, এটা 2 কেজির উপরে বড় বড় পেঁপে। ঝড়ের কারণে কিন্তু পেরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঝড়ের কারণে পেঁপে বাগানের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব বড় বড় পেঁপে কিন্তু ধরেছিল এই বাগানে, বেশ ভালো মানের পেঁপে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গাছ ভর্তি কিন্তু পেঁপে ধরেছিল, কিন্তু কয়েকটা দিনের টানা বৃষ্টি এবং ঝড়ের কারণে কিন্তু পেঁপের বেশ ক্ষতি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা পেঁপে গাছে কি পরিমাণ পেঁপে ধরেছে, প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে এবং খুব বড় বড় গাছগুলো কিন্তু অনেকটাই বেঁকে গেছে ঝড় হওয়ার কারণে। কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু প্রত্যেকটা গাছেই পেঁপে ধরেছে এবং বেশ বড় বড় পেঁপে ধরেছে। আমরা যদি একটু সামনের দিকে আগিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন এই গাছ ভর্তি কিন্তু বড় বড় পেঁপে এবং খুবই চমৎকারভাবে পেঁপেগুলো কিন্তু ধরে আছে। এই গাছটাও বেশ ভালো পেঁপে ধরেছে এবং অনেক পেঁপে ধরেছে। বন্ধুরা, এই মানিকগঞ্জের এই পেঁপেগুলো অনেক বড় হয়ে থাকে। আমরা যেটা শুনতে পেরেছি যে 5 থেকে 7 কেজি ওজনের এক একটা পেঁপে হয়, তার প্রমাণ কিন্তু আপনারা এই যে দেখতে পারেন এই পেঁপেটা, এটা কিন্তু বেশ বড় একটি পেঁপে। এগুলা সাধারণত সবজি খাওয়ার জন্য বেশ উপযোগী এবং মানুষ এগুলার বেশ চাহিদা রয়েছে বাজারে এবং ব্যাপক পরিমাণে কিন্তু এই পেঁপেগুলোর চাহিদা অনেক বড় ওজনের হয়ে থাকে এবং দেখতেও বেশ ভারী হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেদিকে তাকাই শুধু বড় বড় পেঁপে আর পেঁপে। এদিকে দেখালাম, সামনে যদি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি, দেখেন বন্ধুরা, এবং ওদিকেও এই দিকটা যদি আপনাদের দেখাই, দেখেন এই দিকটাও কিন্তু আমরা যেদিকেই তাকাই প্রচুর পরিমাণে পেঁপে। এই যে আমি আমার হাতে আরেকটি পেঁপে ধরে আছি এবং সামনের দিকে যদি যাই আর একটু এগিয়ে তো দেখতে পারবো এই যে এই গাছটার ভিতরে দেখেন বন্ধুরা কি পরিমাণে পেঁপে ধরেছে। খুবই চমৎকারভাবে বেশ প্রচুর পরিমাণে কিন্তু পেঁপে ধরে আছে গাছে। দেখেন বন্ধুরা, এই গাছটাও কিন্তু ব্যাপক পেঁপে ধরেছে এবং বেশ ভালো মানের। আমরা যদি এই বাগানটার চারদিকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, তা দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে পেঁপে কিন্তু প্রত্যেকটা গাছেই পর্যাপ্ত পরিমাণে পেঁপে ধরেছে। আসলে এখানে প্রায় 10 বিঘার উপরে আছে পেঁপে বাগানটা। 10 বিঘার এই পেঁপের বাগানটা মোটামুটি ভালো পরিমাণে পেঁপে ধরেছে, কিন্তু আসলে ঝড়ের কারণে অনেকগুলো গাছই কিন্তু ভেঙে পড়েছে। আমরা আপনাদেরকে যদি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, তাহলে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ বড় বড় পেঁপে কিন্তু এক একটা ধরেছে গাছের ভিতরে। দেখেন ওদিকে ওই দিকটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড় বড় বেশ ভালো মানের কিন্তু পেঁপেগুলো ধরেছে। একদম গোড়া থেকে মাথা পর্যন্ত কিন্তু এই পেঁপেগুলো ধরেছে এবং প্রচুর ফলন এসেছে, প্রচুর পরিমাণে, একদম পরিপূর্ণ ফলন যাকে বলা হয় সেটা এসেছে এবং বেশ বড় বড় হয়েছে। আমরা এই পেঁপের বীজগুলো সাধারণত বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু আপনার ফলন এসেছে এবং আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং খুবই চমৎকার এবং সুন্দর এই পেঁপেগুলো ধরেছে চারদিকটাই। আসলে আমরা চারদিকটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ পেঁপে ধরেছে। খুবই চমৎকার এবং সুন্দরভাবে ধরে আছে পেঁপেগুলো। আমরা যদি আপনাদেরকে আর একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন এই গাছটার ভিতরেও এবং কি প্রত্যেকটা গাছেই কিন্তু বেশ বড় সড়ো পরিমাণে পেঁপে ধরেছে এবং প্রতিটা গাছেই অত্যন্ত সুন্দরভাবে কিন্তু পেঁপে ধরেছে এবং দেখতেও খুব সুন্দর লাগে দারুণভাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছটার ভিতরে কিন্তু একদম নিচে থেকে উপর পর্যন্ত পুরোটাই শুধু পেঁপে আর পেঁপে দিয়ে ভরা। পিছনের দিকটাও যদি আপনারা দেখান, বেশ ভালো পরিমাণে কিন্তু পেঁপে ধরেছে। দেখেন এই দিকটাও বেশ ভালো ধরেছে। আমরা আসলে এই পেঁপেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের এই বাগান মানিকগঞ্জের ভিতরে অবস্থিত। আমরা যেটা দেখতে আসছি আজকে, আমরা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ পেঁপে ধরেছে এবং অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দরভাবে প্রত্যেকটা গাছে কিন্তু চমৎকারভাবে পেঁপেগুলো ধরে আছে। দেখেন প্রতিটা গাছেই ফলে পরিপূর্ণ এবং বেশ ভালো এবং বড় বড় পেঁপে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বড় বড় এক একটা পেঁপে এবং প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁপে ধরে আছে। বাজারের চাহিদা পূরণের জন্য কিন্তু যথেষ্ট এবং বেশ বড় বড় পেঁপে। এই পেঁপেগুলো আসলেই খুবই খেতেও কিন্তু ভালো, বড় বড় পেঁপে।
এক একটা 5 থেকে 7 কেজি পরিমাণও সর্বোচ্চ ওজন হয়ে থাকে। আমরা এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার হাতে কত বড় বড় এই পেঁপে। এগুলো সাধারণত সবজি হিসাবে ব্যবহার করা হয় এবং এগুলোর বাজারে কিন্তু বেশ চাহিদা রয়েছে, খুব ভালো পরিমাণে চাহিদা রয়েছে। আমার হাতে এক একটা পেঁপে প্রায় 2 থেকে 3 কেজি পরিমাণের হবে এবং এই পেঁপেগুলো সাধারণত আমাদের যে বাজারে রয়েছে সেগুলোতে বেশ চাহিদা রয়েছে এবং বেশ বড় বড় হয়ে থাকে। এগুলো সাধারণত সবজি হিসাবে ব্যবহার করা থাকে রান্নার কাজে। এগুলো কিন্তু বেশ ভালো এবং অনেক বড় বড় হয়ে থাকে। তো আমাদের কাছ থেকে যদি এই ধরনের পেঁপের বীজ নিতে চান তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে।